একটু মঞ্চে আসার জন্য, কারণ স্যারের শুভেচ্ছা বার্তার মধ্যে দিয়ে কিন্তু আমরা শুরু করবো, তাই তো স্যার, আজকের অনুষ্ঠান? আচ্ছা, এটাই হবে। আমি হাজরাপাড় দুর্গা উৎসবের সুযোগ হয়েছিল পৌঁছে যাওয়ার, আর সায়নদার পুজো, সায়নদার কোনো অনুষ্ঠানে এমন কোনো রাজ্যের কোনো অভিনেতা, অভিনেত্রী, পরিচালক উপস্থিত হননি, সেটা কিন্তু আমরা কখনো দেখিনি, তাই কি না? আমি ঠিক বলছি তো রাজাদা? সবসময় সকলকে যথাসম্মান সম্মান প্রদর্শন করে সায়নদেব চট্টোপাধ্যায় কিন্তু সকলকে আমন্ত্রণ জানায়। এই মুহূর্তে সোমনাথ শ্যাম মহাশয় এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে বরণ করার পরে আমরা রাজাদার শব্দব্রহ্মের আচ্ছা, our guest is our god. আমি রেসপেক্টেড সোমনাথ শ্যাম মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য শোভনদেব সায়নদেব চট্টোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছি, আমাদের উৎসব কমিটির সম্পাদক। এই মুহূর্তে আমাদের সকলের যিনি গর্ব, খড়দহ যুব মৈত্রী উৎসবকে একটি সুতোয় বেঁধে এত সুন্দর রূপদান করেছেন, সায়নদেব চট্টোপাধ্যায় বরণ করে নিচ্ছেন রেসপেক্টেড বিধায়ক সোমনাথ শ্যাম মহাশয়কে। একটু করতালি হোক। আচ্ছা, সঙ্গে রাজুদা রয়েছেন, রাজুদা এবং শাহরুখ শুভেচ্ছা জ্ঞাপন করছেন একসঙ্গে। সায়নদেব চট্টোপাধ্যায় এবং রাজুদা একসঙ্গে সোমনাথ শ্যাম মহাশয়কে বরণ করে নিচ্ছেন। একটু করতালি হোক, বিধায়ক জগদ্দল বিধানসভা। এই মুহূর্তে আমরা রাজাদার বক্তব্য বলবো না, শুভেচ্ছা শুনবো। আমরা খুব এক্সাইটেড রাজাদা, ব্যাপারটা বুঝতে পারছেন, ফসিলস এমন একটা নাম যেটা শুনে আমাদের ঠিক ব্রেনটা কাজ করছে না, তো আমরা ভীষণ আবেগে এক্সাইটেড। তো এই মুহূর্তে আপনার শুভেচ্ছা বার্তা গ্রহণ করবো এই মাহেন্দ্রক্ষণে।
সবাইকে শুভ সন্ধ্যা, নমস্কার। কিন্তু বিশ্বাস করুন, এখানে আমার কোনো মঞ্চে আসারও কথা ছিল না, ওঠারও কথা ছিল না। আমি মাটির, ওই যে ভূমিপুত্র বললো, আমি তো এই এলাকারই লোক। এই মাঠ আমার ক্রিকেট খেলার মাঠ, এখান থেকে 1 মিনিট আমার বাড়ি, এখানেই আমার সংস্কৃতি শুরু, এখানেই যা কিছু সব কিছু এখানকার। তো আমি জানি এই মঞ্চে উপস্থিত হতে পারাটা আমার কাছে খুব গর্বের, কারণ মঞ্চে উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় মানুষ মাননীয় মন্ত্রী বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আমার ছোট ভাই সায়নকে আমি এই কারণে আমি ছোট ভাই ভাবি, কারণ আমি দেখেছি আমাদের এই অঞ্চলে যেদিন থেকে ও কাজ করা শুরু করেছে, সংস্কৃতি নিয়ে ওর আগ্রহ, আমার সঙ্গে যখন যখন যে কোনো জায়গায় দেখা হয়েছে, দাদা কি করা যায়, কেমনভাবে করা যায়, যেমনভাবে দুর্গাপুজোটি একদম মানে নিখুঁতভাবে করার চেষ্টা করে, আমাদের এখানে এই কাজগুলো সায়নের হাত ধরে হতে থাকুক। খুব জোরে, খুব জোরে একটা হাততালি সায়নের জন্য হোক। Thank you so much. আমি জানি এরপরেই আসবে জয় রক, আমি জানি সেখানে আমার কোনো স্থান নেই, যতই আমি রংবাজ করি, চ্যালেঞ্জ টু করি, কিন্তু আমিও এসেছি আপনার সঙ্গে ওই রকের অনুষ্ঠানটা ওই মাটিতে বসে শুনবো। ধন্যবাদ।
Thank you রাজাদাকে। রাজাদা এই খড়দারই বাসী এবং আমি পাশেই বাড়ি, 1 মিনিটেরও ডিস্টেন্স নয়। যেমন শুনলাম এই খড়দায় অনেক গুণী মানুষের বাস। এখানেই আমার একটু আগেই আলাপ হলো একজনের সাথে, আরও একটি রক ব্যান্ড পটাদার সাথে উনি।